কসম আল্লাহর, যারা মাজার ভাঙার জন্য নিয়ত করছেন নিজেরা ভেঙে চুরমার হয়ে যাবেন, মাজার ভেঙে শেষ করতে পারবেন না। Sylhet এর জমিনে আল্লাহর ওলির তরবারি এখনো আছে না নাই? যদি ভেজাল করো তরবারি আবার কোষমুক্ত করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। সমস্ত বেদাতকে মূলোৎপাটন করা হবে, সুন্নিয়াতকে, আহলে সুন্নাহ ওয়াল জামাত, কোরআন সুন্নাহ, ইজমা, কিয়াসের রাজ আবার কায়েম করা হবে Sylhet এর জমিনে। গৌর গোবিন্দের বিরুদ্ধে যেমন যুদ্ধ হয়েছিল, তাকবীর হয়েছিল, যদি প্রয়োজন হয় আবারও তাকবীর হবে, আবারও আজান হবে, আবারও তরবারি কোষমুক্ত হবে। কবরে এত মশারি দিবেন না, কারণ কবরওয়ালার মশারির কোনো দরকার নাই। মশারি যার দরকার তারে মশারি দেন। কবরওয়ালার সামনে চাদর দিয়ে ভরে দেন, ওর তো চাদর দরকার নাই, যার চাদর দরকার শীতকালে তাকে চাদর দেন। কথা বলেন, কবরের দিকে টাকা নিক্ষেপ করার কোনো প্রয়োজন নাই, কবরে ফুল দিয়ে বাসর ঘর বানানোর দরকার নাই, বরং যেই টাকা দিয়ে আপনি বাসর ঘরের মতো ফুলের এরকম বিশাল পসরা সাজাচ্ছেন, ফুল দেওয়া আমি নাজায়েজ বলছি না, সেটা সিস্টেম অনুযায়ী আপনি গাছের ডাল গাড়েন সেটা অন্য কথা, অথবা কেউ কেউ এটাকে জায়েজের কথা বলেছেন। আমার টার্গেট হলো 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে মাঝের আপনি ফুল দিয়ে বাসর ঘর বানানোর চেয়ে ফেনী, লক্ষ্মীপুর ওই অঞ্চলের মানুষগুলোকে বন্যা পর্বতী তাদেরকে একটা বাড়ি ঘর বানায় দেন, এতে উপকার বেশি হবে। জালেমদের জায়গা Bangladesh নয়, এটা ওলি আল্লাহর Bangladesh, এটা শাহজালালের Bangladesh, এটা শাহপরানের Bangladesh, এটা শাহ মখদুমের Bangladesh, এটা শাহ নেসার শাহ সালেহ আল্লামা আব্দুল লতিফ ফুলতলি চৌধুরী তার Bangladesh, এটা সাহেব কেবলার Bangladesh. আল্লাহু আকবার। এই দেশের মাটি আর মানুষকে যারা বাদ করেছেন তারা হক্কানি, রব্বানি, পীর, মাশায়েখ, ওলি আল্লাহগণ। আল্লাহু আকবার। কিন্তু দুঃসাহস দেখিয়েছেন যারা আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে দিবেন, কসম আল্লাহর, যারা মাজার ভাঙার জন্য নিয়ত করছেন নিজেরা ভেঙে চুরমার হয়ে যাবেন, মাজার ভেঙে শেষ করতে পারবেন না। সহিহ হাদিস, হাদিসে কুদসি, মান আদা লিল্লাহি ওয়ালিয়্যান ফাকাদ আযানতুহু বিল হারব। যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে দুশমনি করে, আমার আল্লাহ নিজেই বলেছেন আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। শুনে রাখো, পাহাড়ের সাথে যদি তুমি লড়তে চাও, পাহাড়ের সাথে যদি মাথা দিয়ে টেক্কা দাও, তোমার মাথা ভেঙে চুরমার হবে, পাহাড়ের কিচ্ছু হবে না। তবে হ্যাঁ, যেই সমস্ত মাজারের মুতাওয়াল্লি, যে সমস্ত মাজার কেন্দ্রিক শিরক বেদাত গড়ে উঠেছে, মাজারের মুতাওয়াল্লি সভাপতি নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তরিকা নাই, তাসাউফ নাই, লেবাস নাই, পোশাক নাই, সিরাত নাই, সুরত নাই, আদব নাই, আখলাক নাই, আছে মদ, জুয়া, গাঁজা, আফিন, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি, ফালাফালি, লাফালাফি, নারী পুরুষের অবাধ বিচরণ, গাঁজার গন্ধ। আমরা চাই ওই মাজারগুলোর মুতাওয়াল্লিদেরকে গ্রেপ্তার করে সংস্কার করা হোক, না হলে আজীবন জেলখানায় বন্দি করে রাখা হোক। কিন্তু এর অর্থ এই নয়,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর তলোয়ার।
তবে এই নয় মাথায় উকুন হয়েছে মাথা কেটে ফেলবো তা নয়, বরং উকুন দূর করার জন্য উকুননাশক শ্যাম্পু ব্যবহার করুন। কথা বলেন, কাপড়ে ময়লা লেগেছে এই জন্য কাপড় ফেলে দিব না, কাপড়ের ময়লা দূর করার জন্য সার্ফ এক্সেল ব্যবহার করুন। যাদের কলবে ময়লা পড়েছে, ওয়াফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, যাদের কলবে ময়লা লেগেছে, বেদাতের দাগ লেগেছে, শিরকের দাগ লেগেছে, যাদের অন্তরের মধ্যে মরিচা ধরে গেছে, ওই মাজারের মুরগি আর খাসি খেতে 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 পেটের চর্বি বড় হয়ে গেছে, পেট যারা এক হাত সামনে চুলকায়, ওদেরকে ধরুন, ওদেরকে শায়েস্তা করুন। মাজারওয়ালার কোনো অপরাধ নাই। মাজারের কাছে যাওয়া সুন্নাত। বলেন মাজারের কাছে যাওয়া কি? বলেন না, মাজারের কাছে যাওয়া কি? রসুল নিজেই তার আম্মা জানের কবরের পাশে গিয়েছেন। সহিহ মুসলিমের বর্ণনা, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা কবর উম্মি বাকা ওয়া বাকা মান হাওলা। আমার নবী নিজেই তার আম্মা জানের কবর জিয়ারত করেছিলেন। নবীজি আমার নিজে কেঁদেছেন, সাহাবায়ে কেরামও কেঁদেছেন। নবীজি প্রত্যেকটি বছরের মাথায় নবীজি সাইয়্যিদুশ শুহাদা ওই উহুদ পাহাড়ের পাশে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার তিনি জিয়ারত করতেন। আল্লাহু আকবার। নবীজি জান্নাতুল বাকিতে যেতেন, আল্লাহ নবী এদের কাছে যেতেন। নবীজি নিজেও হাদিস বলেছেন, কুনতু নাহাইতু মান জিয়ারাতিল কবর, আমি তোমাদেরকে এককালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আল আনফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে, তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়, ওয়া তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। কবর দেখলেও সওয়াব। বলেন না, কবর দেখলেও কি? সবাই বলেন, কবর দেখলেও কি? কবরওয়ালাকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। টাকা দিব কবরের পাশে, মাজারের পাশে এতিমখানা থাকলে, হেফজখানা থাকলে, মুসাফিরখানা থাকলে, গরিব দুঃখী অনাথ দুস্থ এতিমদেরকে টাকা দিব। কবরওয়ালার টাকার কোনো দরকার নাই। আর ওই টাকা বিদেশে চলবেও না। ওই দেশে আলমে বরজখে Bangladesh এর টাকা চলবে নাকি? তাহলে আপনি কেন টাকাটা দিচ্ছেন ওখানে? কবরে এত মশারি দিবেন না, কারণ কবরওয়ালার মশারির কোনো দরকার নাই। মশারি যার দরকার তারে মশারি দেন। কবরওয়ালার সামনে চাদর দিয়ে ভরে দেন, ওর তো চাদর দরকার নাই। যার চাদর দরকার শীতকালে তাকে চাদর দেন।
কথা বলেন, কবরের দিকে টাকা নিক্ষেপ করার কোনো প্রয়োজন নাই, কবরে ফুল দিয়ে বাসর ঘর বানানোর দরকার নাই, বরং যেই টাকা দিয়ে আপনি বাসর ঘরের মতো ফুলের এরকম বিশাল পসরা সাজাচ্ছেন, ফুল দেওয়া আমি নাজায়েজ বলছি না, সেটা সিস্টেম অনুযায়ী আপনি গাছের ডাল গাড়েন সেটা অন্য কথা, অথবা কেউ কেউ এটাকে জায়েজের কথা বলেছেন। আমার টার্গেট হলো 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে মাজারে আপনি ফুল দিয়ে বাসর ঘর বানানোর চেয়ে ফেনী, লক্ষ্মীপুর ওই অঞ্চলের মানুষগুলোকে বন্যা পর্বতী তাদেরকে একটা বাড়ি ঘর বানায় দেন, এতে উপকার বেশি হবে। কথা বলেন, শীতকালে গরিব দুঃখীদেরকে আপনি কম্বল দেন, তাতে বেশি লাভ হবে। ওই অলি আল্লাহর নামে আপনি 100টা আম গাছের চারা লাগাই দেন, অথবা যে কোনো ফুলের গাছের চারা লাগাই দেন, অথবা ফল গাছের চারা লাগাই দেন, এটা খেয়ে পশু পাখি বাঁচবে। আল্লাহু আকবার বলেন। যদি মাজারের কাছে যাওয়া মাজার পূজা হতো, জগৎ বিখ্যাত ইমাম আবু আব্দুল্লাহ আমিরুল মুমিনিন ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদাজবা আল জুফি আল ইয়ামানি আল বুখারী রাহিমাহুল বারি, তিনি আমার নবীর মাজারে যেতেন না, নবীর রোজার পাশে গিয়ে বুখারী শরীফ লিখতেন না। শুনুন, ইমামুল আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা এত বড় পণ্ডিত ছিলেন, 100 বার যিনি আমার আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন, 40টি বছর যিনি এশার যদি ফজর পড়েছিলেন, সুবহানাল্লাহ বলেন, 55 বার আমার নবীজি রওজা মোবারক জিয়ারত করেছিলেন, 61 খতম কোরআন মাজিদ তেলাওয়াত করেন রমজান কারিমে, 12,70,975টি মাসআলা বের করেছেন কোরআন এবং সুন্নাহ থেকে। এত বড় পণ্ডিত ছিলেন, এত বড় পণ্ডিত ছিলেন বাবা, 6,500 ওস্তাদ, 90,000 ছাত্র, এতগুলো ছাত্র বানালেন, লক্ষ লক্ষ ভক্ত মুরিদান বানালেন, যার ইন্তেকালের পরে 7,000 বার কোরআন মাজিদ খতম করা হয়েছিল। আল্লাহু আকবার বানান। যিনি জেলখানায় বসে হাজার হাজার মুফতি বানিয়েছিলেন, 300 তাবি থেকে জ্ঞান লাভ করেছেন, 8 জন সাহাবীর থেকে জ্ঞান অন্বেষণ করেছিলেন। 80 হিজরিতে জন্ম, 150 হিজরিতে যখন ইন্তেকাল করলেন, ইমাম শাফি সেদিন জন্ম নিলেন। আল্লাহু আকবার বলেন। ইমাম আজমের যেদিন ইন্তেকাল, ইমাম শাফি মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফির সেদিন জন্ম। জন্মের পরে বড় হলেন, বড় হওয়ার পরে কিতাবাদি পড়লেন। ইমাম আজম আবু হানিফার ফায়েজ তাওয়াজ্জু নেওয়ার জন্য তার মানাকেব জানলেন, জানার পরে তার ফায়েজ তাওয়াজ্জু নেওয়ার জন্য সুদূর ফিলিস্তিন থেকে ইমাম শাফি চলে আসলেন ইরাকের কুফা নগরীতে। আল্লাহু আকবার বলেন। ইরাকের কুফা নগরীতে আসলেন মাজার জিয়ারত করার জন্য। ইমাম শাফি যিনি কিতাব উলুম লিখেছেন, যিনি একটা মাসআলা বের করার জন্য আল্লাহর কোরআনটাকে 200 বার খতম করতেন। একটা মাসআলা বের করার জন্য আল্লাহর কোরআন খতম করছে কয়বার? আমরা কয়বার খতম করি? আমাদের তো কোনো হুঁশে নাই, কোরআন শুধু আস্তে আস্তে করে শুধু পড়ে যায়, সারা জীবনে ওকে 100 বার খতম করছে কিনা। আর উনি একটা মাসআলা বের করার জন্য আল্লাহর কোরআন মাজিদটাকে 200 বার খতম করেছেন।
সেই ইমাম আজম আবু হানিফার কবরের পাশে ইমাম শাফি এক মাসআলা বের করার জন্য 200 বার কোরআন খতম করেনওয়ালা ব্যক্তি ইমাম আজমের কবরের পাশে, মাজারের পাশে এসে বললেন, ইন্নী লা তাবাররাকু কবর নোমান, আমি আবু হানিফার কবর থেকে ফায়েজ নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য আমি এখানে আসছি। যদি ইমাম আজমের মতো ব্যক্তির কবর থেকে ইমাম শাফির মতো ব্যক্তি ফায়েজ তাওয়াজ্জু নিতে পারে, উনাদের চেয়ে ফায়েজ দরকার আমাদের বেশি। কথা বলেন না, উনাদের বেশি দরকার না আমাদের বেশি দরকার? আমরা গুনাহগার, আমরা পাপী তাপি নাখান্দা নালায়েক, আমাদের গুনাহ বেশি। আল্লাহর ওলিদের থেকে ফায়েজ তাওয়াজ্জু নেওয়া দরকার আমাদের বেশি। হযরতে শাহজালাল, হযরতে শাহপরানের মাজার থেকে আমরা বেশি ফায়েজ তাওয়াজ্জু নিতে চাই, এটা আমাদের দরকার বেশি। আপনারা বলেন, উনি যদি ইমাম শাফি যদি ইমাম আজমের কবর থেকে ফায়েজ নিতে পারে, বরকত নিতে পারে, আমাদের দরকার আছে না ওলি আল্লাহর মাজারে যাওয়ার? কি হাত তুলে দেখান না, আমরা কি ওলি আল্লাহদের মাজারে যাব? যাব তো ইনশাআল্লাহ। আমরা ওলি আল্লাহদের মাজারে যাব। মাজার পূজা নয়, মাজার হবে, বলেন মাজার হবে জিয়ারত। এ কথাটি বলে দিলাম কারণ শুনেছি Sylhet এর জমিনে শাহপরানের মাজারে হামলা হয়েছিল। কথা বলেন, জোরে বলেন। Sylhet নাকি মার্কাজুশ শিরক, এটা নাকি শিরকের মার্কাজ। ও জানে না, এটা হচ্ছে মারকাজুশ শিরক নয়, মারকাজুত তাওহীদ ওয়ার রিসালা ওয়াল ঈমান ওয়াল আমাল ওয়াস সুন্নাহ। আল্লাহু আকবার। বরং আল্লাহর হাবিবের সুন্নাহ এই Sylhet জমিনের চর্চা করা হয়, যেখানে 360 ওলি এখানে এসেছিল। ঈমানের চর্চা হয় Sylhet এর জমিনে। সুবহানাল্লাহ বলেন। Sylhet এর জমিনে নবীর সুন্নাহর ইহইয়া সুনান, সুন্নাহকে জিন্দা করার জায়গা হলো Sylhet. আল্লাহু আকবার। Sylhet এর জমিনে আল্লাহর ওলির তরবারি এখনো আছে না নাই? যদি ভেজাল করো, তরবারি আবার কোষমুক্ত করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। সমস্ত বেদাতকে মূলোৎপাটন করা হবে, সুন্নিয়াতকে, আহলে সুন্নাহ ওয়াল জামা, কোরআন সুন্নাহ, ইজমা, কিয়াসের রাজ আবার কায়েম করা হবে Sylhet এর জমিনে। গৌর গোবিন্দের বিরুদ্ধে যেমন যুদ্ধ হয়েছিল, তাকবীর হয়েছিল, যদি প্রয়োজন হয় আবারও তাকবীর হবে, আবারও আজান হবে, আবারও তরবারি কোষমুক্ত হবে।
উমর আলীদের তলোয়ার।
बातिल से दबने वाले आए आसमान ही हम, सबर कर चुका है तो इम्तिहा हमारा, तौहीद की अमानत सीनों में है हमारा, ये आसान नहीं मिटा दो नामो निशाना हमारा। अल्लाह अकबर। हम तो मुसलमान हैं, पीछे भागने वाले नहीं, सीनों में सामने सरनगू करने वाले नहीं। আমরা মুসলমানের জাত মাথা নিচু করার জাত নয়, মাথা উঁচু করার জাত আমরা। অলি আল্লাহর আমাদেরকে মাথা নিচু করতে শিখায় না। হ্যাঁ, যেখানে মাথা নিচু করা দরকার, জিকিরের সময় চক্ষু বন্ধ করে জবানটা নিচু করে দিয়ে একেবারে নাভি থেকে লা ইলাহা কাত ইল্লাল্লাহ, বাম দিকের দুই আঙ্গুল নিচে ইল্লাল্লাহ, আল্লাহ শব্দের এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদের শিখায়। কিন্তু আমরা কখনো বাতিলের কাছে মাথা নত করতে আমাদেরকে কখনো শিখায়? শতবারও যদি চেক করো, আমাদের সিনায় আছে তাওহীদ, আমাদের সিনায় আছে রিসালাত। মনে রাখো, যদি সম্ভব হয় শাহজালালের তরবারিটা দেখে এসো, তরবারিতে মরিচা ধরে নাই, এখনো শুধু এখনো চকচক করছে, এখনো বাতিলকে কাটার জন্য প্রস্তুত আছি। তবে আমরা চাই না এটার যত্রতত্র ব্যবহার হোক। ব্যবহার হবে, সময় কথা বলবে কখন ব্যবহার করতে হবে। আমরা এখন তসবির সবাকে আছি, কখনো প্রয়োজন হলে তসবির রেখে তরবারি হাতে নেব। কথা বলেন, এক হাতে তরবারি আর এক হাতে তসবি, আর মাথায় থাকবে পাগড়ি, কোমরে থাকবে গামছা। কথা বলেন, আমরা কিন্তু সব সময় পূর্ণ প্রস্তুত রয়েছি। তবে আমরা কখনো বাড়াবাড়ি করতে চাই না, আমরা কখনো চুলকায় ঘা করব না। যদি আমাদের কেউ আমাদের আহলে সুন্নাহ জামাতের আকীদার উপরে যদি কেউ চুলকাইতে চুলকাইতে ঘা করে, ঘায়ের উপর যদি আবার চুলকাইতে চাও, তাহলে আমাদের কাছে ওই চুলকানির মলমও আছে।